নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে মেয়ের মাসি, মেসো আর দাদারা এসেছিল। তো দুদিনের ছুটিতে ওরা এসেছিল শনি রবিবার, কিন্তু সেই শনি রবিবারই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, নিম্নচাপের জন্য প্রায় সব দিকেই বৃষ্টি, তোমরা জানোই। তো কি আর করা যাবে, বাড়িতে বসে তো আর সময় কাটছে না, তাই ভাবলাম চলো সন্ধ্যের দিকটাতে একটু এই P&M মলের দিকে ঘুরে আসা যাক। এটা আমাদের জামশেদপুরেরই বেশ একটা বড় মল। তো এখানে হলে কি হবে, বৃষ্টি ঝড়ের মধ্যে বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হবে না। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি এখানে। তো মেয়ে এদিকে বলে চলেছে মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো। বেশ একটু খিটখিটে মেজাজের ছিল, আসলে সারাটা দুপুর ধরে ঘুমোয়নি, তো কি করা যাবে, এখন ওকে ঘুম ঘুম এসে গেছিলো। তো এখন আবার ঘুম পাড়ালে আমাদের বেরোনোই হতো না, আর যদি বেরোনো নাও হতো তাও যদি ওকে ঘুম পাড়িয়ে দিতাম তাহলে আবার রাত্রের দিকে প্রবলেম করতো, ঘুমোতেই চাইতো না। এটা দেখছো মলের বাইরের দিকটা, হাওয়া বেশ চলছিল, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিটা অল্প একটু ছেড়েছিল, তাই আমরা চলো একটু ভেতর দিক থেকে ঘুরে আসি।
কি হয়েছে, রাগ হয়েছে? কেন গো, কেন গো?
একবার প্ল্যান করলাম যে মুভি একটু দেখে নেওয়া যাক, টাইম পাসও হয়ে যাবে। কিন্তু তারপরে বাচ্চা নিয়ে একটু আমাকে ভয় ভয়ও লাগছিল, তবুও গেছিলাম সাহস করে। কিন্তু গিয়ে দেখা গেল মুভির ওখানে না ভালো মুভি লাগায়নি আজকে। তো তাই জন্য বললাম বাদ দাও, আর দরকার নেই এইসব, আবার এই বাচ্চারা বসতেও দেবে না, বেকার বেকার টিকিট কেটে যাব, তারপর আর বসাই হবে না। তো তারপরে দেখতেই পারলে ওর মেয়ের দাদার আবার রাগ হয়েছিল। রাগের কারণ হচ্ছে বনু নাকি ওকে হাত ধরতে দিচ্ছে না। আমার মেয়ে আবার বলছে ভাইয়া কেন হাত ধরবে। তো চলো এবার ওদের রাগ ভাঙানোর জন্য আমরা একটু ফুড সেকশনের দিকে যাই, ওখানেই হালকা একটু খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়ব।
আমরা ডোমিনোজ থেকে পিৎজা অর্ডার করেছিলাম, তো ওরা বলল 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তো তার মধ্যেই বাচ্চারা আবার এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিল। তো ওরা বলল চকলেট আইসক্রিম খাবে, তাই ওরা দুজন গেছে আমার হাজব্যান্ডের সাথে আইসক্রিম কেনার জন্য। তো চলো আমরা ততক্ষণ মিলে বসে একটু গল্প করি। বাচ্চাগুলো এই দেখো আইসক্রিম নিয়ে পৌঁছে গেছে।
হ্যাঁ, খাও খাও বেটা খাও।
তো চলো অল্প কিছু খাওয়া দাওয়া করে আমরা এবার বাড়ির দিকে বেরিয়ে পড়ব। বেশি রাত আর করা যাবে না, বৃষ্টি বাড়লে সমস্যা আছে। চলো টাটা।